এই তো আপনাদেরকে এদিক থেকে দেখিয়ে দিচ্ছি। এদিকে এদিকে রেস্টুরেন্ট, তাই না অন্তু? এদিকে সামনের দিকে, এদিকে সুন্দর লাগতেছে আমার। টায়ার্ড হয়ে গেছো তাই না? রেস্ট নিবা? হ্যাঁ নাও। কিছু খাবা? আচ্ছা একটু পরে, কেমন? একটু পরে আমরা এদিকে একটু আরেকটু ঘুরে তারপর খাবো।
আমাদের বাসার নিচে সামনে একটা ছোট করে খেলনার দোকান দিয়েছে এক ভাইয়া। তো আদিব আর আদিবের আব্বু এখন সেখান থেকে কি যেন কিনবে।
হাই বাবা, এই যে
কি অবস্থা, কি কিনবা?
আদিব এটা পছন্দ করছে, এটা নাকি ও নিবে।
নিবে বাবা, পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, এটা কত করে? তিরিশ টাকা। বিশ টাকা করে এগুলো দাম বলছি ভাই। ওই যে ওইখানে বিশ টাকা, বিশ টাকা রাখি কেমন? আচ্ছা আর কিছু নেই?
আচ্ছা ঠিক আছে, এটা নিবা? এটা সুন্দর আছে তো, কি সুন্দর আওয়াজ করে।
হ্যাঁ এটা এটা আদিব পছন্দ করছে।
বাবা নিবা?
হ্যাঁ নিবে নিবে। আচ্ছা ঠিক আছে, বাবা দিতেছি, দাঁড়া আরেকবার দেখি।
নিবি, পছন্দ হয়েছে।
এই তো দাও না,
দাও নিয়ে নাও, ওরে দাও, ওরে দাও, টাকা দাও।
হ্যাঁ দিয়ে দিছি, এই তো টাকা দিয়ে দিই। এই তো আদিব দেখি আর কিছু।
ভাইয়ার দোকানে এই যে ছোট ছোট খেলনা পাওয়া যায়, ভাইয়া দিল আর কি, ঈদ উপলক্ষে দিছে আর কি ভাইয়া।
এইখানে সব বাবুদের খেলনা। আমরা এখন ঘুরতে যাচ্ছি,
তো এখান থেকে অনেকে নিতেছে, বাসার নিচে এলাকার যত পিচ্চি বাচ্চা আছে সবাই নিচ্ছে। এই যে তোমরা কিছু নাও নাই? ওরা দেখি চলে যাচ্ছে, লজ্জায় লজ্জায় চলে যাচ্ছে।
ওরা ওরা লজ্জা পেয়েছে। আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
লজ্জা পাইছো?
আমরা এখন ঘুরতে যাচ্ছি, কোথায় যাবো সেটা এখন বলবো না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা এখন কোথায় যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা দিছো? টাকা নাও।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও, আমরা এখন বের হয়ে গেছি বাসা থেকে।
ওকে
এটা আমাদের বাসাটা একটু দেখা দাও।
বাবা, এই যে আমাদের বাসা।
তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি, এখন আমরা ঘুরতে যাচ্ছি।
এই বাবা পছন্দ হয়েছে? দাও টাকাটা নিয়ে নাও।
আব্বু হাই গাইস, আমরা এখন সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
আমরা ঈদের ঘোরাফেরা করতেছি।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? ফোন থেকে ফোন থেকে জিজ্ঞেস করছে আপনাদের, আমিও জিজ্ঞেস করছি। আজকে আমাদের ঘোরাফেরা ভিডিও আপনাদেরকে শেয়ার করবো, আমরা কোথায় যাচ্ছি।
আমাদের টুনটুনি বাবা সবাইকে ঈদ মোবারক দাও।
আমাদের বাবা সবাইকে ঈদ মোবারক দাও।
বলো
বাবা
যে টুনটুনি একটা খেলনা নিছে।
এই যে টুনটুনি একটা খেলনা নিচ্ছে, কোন খেলনাটা এটা।
বাবা ঈদ মোবারক বলো সবাইকে।
বাবা সবাইকে ঈদ মোবারক বলো। ঈদের দিন ঘোরাফেরা করতে সবার কেমন লাগে জানাবেন, আমাদের ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে।
হুম
ঈদের দিন ঘোরাফেরা করতে কার না পছন্দ করে?
বাবা একটু গরম আর কি।
তবে আজকে একটু গরম পড়তেছে সব সেলসিয়াস তাপমাত্রা, এই জন্য একটু মানে কেমন জানি লাগতেছে।
এখন এখন বিকালের কারণে একটু কমছে, আর সকাল থেকে অনেক গরম ছিল।
হ্যাঁ, এখন তো আমরা এখন কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন আমরা কোথায় গিয়েছি ঈদের দিনে। অন্ত তো আজকে ঈদের দিনে তোমার কেমন লাগছে বলো, ঘোরাফেরা যে করতেছো
এই তো ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ,
আদিব, আদিব তোমার কেমন লাগতেছে বাবা? তাই বাবা এদিকে তাকাও, ক্যামেরা দিকে ধরে।
আদিবের তো বিন্দাস,
আদিব আজকে বিন্দাস, সে তো খুশি আজকে। যখন তাকে আহ পায়জামা পাঞ্জাবি পরা দিছি তখন সে খুব খুশি হয়েছে। ওটা
একবার একবার এক ড্রেস পরে
হ্যাঁ ওটা গরম দেখে খুলে দিয়েছি, এখন আবার তাকে জিন্স জিন্স পরছে আর হচ্ছে সে শার্ট পরছে।
শার্ট।
বাবা আজকে তোমার ঈদ কাটতেছে তাই না? আজকে আদিবের খুবই আনন্দ হ্যাপি ভাবে কাটতেছে। তো ঠিক আছে, সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আমরা এখন যাচ্ছি।